বিসমিল্লাহির রহমানির রহিম। সপ্তম শ্রেণীর প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আশা করি তোমরা ভালো আছো। তো আমরা অনুশীলনী 4.1-এর 1 থেকে 24 পর্যন্ত অঙ্কগুলো আমি ধারাবাহিকভাবে কইরা দিছি। তো তোমরা যদি এই অঙ্কগুলো কেউ না বোঝো বা না পারো তাহলে আমার ভিডিওগুলো দেখতে পারো, তাহলে দেখলে এই অঙ্কের সমস্যা তোমাদের সমাধান হয়ে যাবে আশা করি। এরপর যদি তোমরা না বোঝো তাহলে কমেন্টের মাধ্যমে জানাবা, আমি চেষ্টা করব তোমাদের আরও সহজে বুঝিয়ে দেওয়ার। তো আজকে আমার মূলত 25 নম্বর থেকে অঙ্ক শুরু হওয়ার কথা, 25 থেকে 28 পর্যন্ত এই অঙ্কগুলো আমরা একটু করুম। তো এইখানে তার আগে আমি বলি বন্ধুরা, তোমরা আমার চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবা এবং কমেন্টের মাধ্যমে তোমার মতামত জানাবা। দয়া করে বন্ধুরা আমার চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবে এবং তোমার পরিচিত বন্ধুবান্ধব যারা আছে তাদেরকে চ্যানেলটা ফলো করতে বলবা। তো দেখো 25 নম্বর অঙ্কে কি আছে একটু খেয়াল করো তো। এখানে বলছে এ সমান সমান x square plus x y, এই যে দেখো এ সমান সমান x square plus x y plus y square আর বি সমান সমান কত এক্স মাইনাস ওয়াই হলে প্রমাণ করো যে এ বি সমান সমান কত x cube minus y cube. অর্থাৎ আমার এর মান আর বির মান দেওয়া আছে, এখন আমাদেরকে প্রমাণ করতে হবে যে এর মান আর বির মান গুণ করলে x cube minus y cube হয়। এটা কিভাবে হয় এটা প্রমাণ করে দেখাইতে হবে। তো চলো আমরা অঙ্কটা করি। তো দেখো এখানে আমি উঠাইছি, দেওয়া আছে এ সমান সমান x square plus x y plus y square, যে মানটা এখানে দেওয়া আছে আমি ঠিক ওই মানটা উঠাইছি এখানে, আর বি সমান সমান কত এক্স মাইনাস ওয়াই। এবং এখানে দেখো এই সাইডটাকে, যে এই সাইডটাকে বলা হয় বাম পক্ষ আর এটাকে বলা হয় ডান পক্ষ। তাই ইংরেজিতে তুমি লিখতে পারো left hand side, left hand side LS। তাহলে দেখো আমি এই যে LS লিখছি, আবার কেউ যদি তোমরা বাম পক্ষ লেখো তাইলেও হবে। তাহলে LS দেওয়া কত এবি, LS এ এখানে দেখছো এই যে এবি দেওয়া আছে, এই যে এবি। তা এখন আমরা দেখো এবি লিখছি, এখন এর জায়গায় এর মান বসাইছি, এর মান কিন্তু এই যে দেখো এর মান দেওয়া আছে, এই যে দেখছো x square plus x y plus y square, এই যে এই এর জায়গায় এই যে এই মানটা বসাইছি, আর বির মান কিন্তু দেখো এক্স মাইনাস ওয়াই আছে। তা এখন আমরা দেখো এটা গুণ করুন, এই এক্স দিয়া x square plus x y plus y স্কোয়ারে গুণ দিন। তো দেখো এখানে যদি গুণ দিই x into x square plus x y plus y square, আবার মাইনাস দেখো ওয়াই দিয়া গুণ দিই x square plus X Y plus Y square. তাই এই এক্স দিয়া তুমি যদি এক্স স্কোয়ারে গুণ দাও তাহলে দেখো এক্স কিউব হয়, প্লাস আবার এক্স দিয়া এক্স ওয়াই এর গুণ দিলে দেখো এক্স দিয়া এক্স এর গুণ দিলে কত হয়? এক্স স্কোয়ার হয়, আর এই ওয়াই এর ওয়াই। আবার এক্স দিয়া ওয়াই স্কোয়ারে গুণ দিলে দেখো এক্স ওয়াই স্কোয়ার হয়, মাইনাস আবার তুমি ওয়াই দিয়া গুণ দাও, ওয়াই দিয়া এক্স স্কোয়ারে গুণ দিলে কত হয়? এক্স স্কোয়ার ওয়াই হয়, প্লাসে মাইনাসে মাইনাস, ওয়াই দিয়া এক্স ওয়াই এর গুণ দিলে কত হয়? এক্স ওয়াই স্কোয়ার, প্লাসে মাইনাসে মাইনাস, ওয়াই দিয়া ওয়াই স্কোয়ারে গুণ দিলে কত হয়? ওয়াই কিউব হয়। এখন দেখো এক্স স্কোয়ার প্লাস ওয়াই এটা প্লাসের, আবার দেখো এক্স স্কোয়ার মাইনাস ওয়াই মাইনাসের, তাহলে প্লাসে মাইনাসে কাটাকাটি, X plus Y square plus X minus Y square মাইনাসের, তাহলে প্লাসে মাইনাসে কাটাকাটি। তাই দেখো তো X cube minus Y cube, দেখো তো এখানে কি বলছিল আমাকে, এই যে X cube minus Y cube দেখাইতে বলছিল না প্রমাণ করতে, এই যে এখানে দেখো এটা, তাহলে আমাদের প্রমাণিত কিন্তু হয়ে গেছে। তার মানে আমরা 25 নম্বর অঙ্ক কত কমপ্লিট করছি। এখন তুমি চাইলে এইভাবে লিখতে পারো যে সুতরাং left hand side equal to right hand side, প্রমাণ করতে গেলে প্রুফড লিখতে হবে, proved, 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 এইভাবে তুমি লিখতে পারো। আবার চাইলে তুমি শুধুমাত্র এখানে প্রমাণিত লিখতে পারো এইভাবে, প্রমা নরিশিকারিণী, তো এইভাবে তুমি লিখতে পারো। যেটা লেখো দুইটা যে কোনো একটা লেখলে তোমার হয়ে যাবে। তা আশা করি তোমরা বুঝতে পারছো 25 নম্বর অঙ্ক। এরপরে দেখো 26 নম্বর অঙ্কে কি বলছে, এর মান A square minus A B plus B square. আমি 26 নম্বর অঙ্কে যাই যা, দেওয়া আছে, লেখবা দেওয়া আছে, দেওয়া আছে কত? এ সমান সমান, এটা কি এ দেওয়া, এর মান দেওয়া, এর মান দেওয়া এ স্কয়ার। একটু সুন্দর করে লিখতে পারো তুমি। এ সমান সমান A square minus A B plus B square. আবার বি সমান সমান, বি সমান সমান নিচে এ সমান সমান কত? A square minus A B plus B square, B সমান সমান কত? এ প্লাস বি। বি সমান সমান এ প্লাস বি। তাহলে এইখানে তুমি লেফট সাইড না লেখা এখন বাম পক্ষ লিখতে পারো এইভাবে। আমি দুইটা দিয়ে দেখাইতেছি, তোমার যেটা ভালো লাগে। এখানে বাম পক্ষ, বাম পক্ষ। কেউ যদি লেফট সাইড দিতে সমস্যা হয় বা তাহলে তুমি বাম পক্ষ দিবা। তাহলে বাম পক্ষে কি আছে দেখো, এখানে কি বলছে, বলছে যে এ সমান সমান A square minus A B plus B square এবং বি সমান এ প্লাস বি যদি হয় তাহলে এ বি সমান সমান কত? ও এটা কিন্তু আসলে এখানে দেখো আমাদের প্রমাণ করতে বলে নাই। তা প্রমাণ করতে না বললে বন্ধুরা এখানে বাম পক্ষ ডান পক্ষ দেওয়ার কোনো দরকার নেই। প্রমাণ করতে বললে বা দেখাইতে বললে কেবলমাত্র বাম পক্ষ ডান পক্ষ দিবা। এখানে যেহেতু প্রমাণ করতে বলে নাই তাহলে লিখবা তুমি প্রদত্ত রাশি, প্রদত্ত রাশি, প্রদত্ত রাশিতে কি আছে? এ বি আছে। এখন এর জায়গায় এর মান বসাও, এর মান কত? A square minus A B plus B square. এই যে এখানে লিখবা A square minus A B plus B square, আবার বির মান কত? এ প্লাস বি। এখানে এই এ দিয়া এই A square minus A B plus B square গুণ দিম, তাহলে দেখো এখানে A into A square minus A B plus B square, আবার দেখো প্লাস বি দিয়া গুণ দিম A square minus A B A B plus B square. এখন গুণ করো, এখানে এ দিয়া এ স্কোয়ারে গুণ দিলে দেখো এ কিউব হবে, এই এ দিয়া এ রে গুণ দিলে এ স্কোয়ার হবে, আর ওই বির বি প্লাস এ দিয়া বি স্কোয়ারে গুণ দিলে এ বি স্কোয়ার হবে, প্লাস বি দিয়া এ স্কোয়ারে গুণ দিলে এ স্কোয়ার বি হবে, বি দিয়া বি রে গুণ দিলে বি দিয়া এ বি রে গুণ দিলে এ বি স্কোয়ার হবে, আর বি দিয়া বি স্কোয়ারে গুণ দিলে বি কিউব হবে। তাহলে দেখো এ স্কোয়ার প্লাস বি প্লাসের আর A square minus A square B মাইনাসের, আবার এ বি স্কোয়ার প্লাসের এ বি স্কোয়ার মাইনাসের। তাহলে আমরা জানি প্লাসে মাইনাসে কাটাকাটি যায়। তাহলে দেখো কি রইলো এখানে, এখানে রইলো এ কিউব প্লাস কত বি কিউব। তো এটা ছিল বন্ধুরা 26 নম্বর অঙ্ক, এটা ছিল 26 নম্বর অঙ্ক, উত্তর শেষ। আশা করি তোমরা বুঝতে পারছো। এরপরে দেখো 27 নম্বর অঙ্কে কি আছে, তাহলে 26 অঙ্ক শেষ আমাদের। এখন 27-এ বলছে দেখো, এখানে দেখো দেখাও যে A plus B into A minus B into A square plus A B, sorry A plus one into A minus one into A square plus one সমান সমান এ পাওয়ার ফোর মাইনাস ওয়ান, এটা দেখাইতে হবে। আমি বলছিলাম যে দেখাও এবং প্রমাণ করো, এই যে প্রমাণ করো আর হলো দেখাও, এই ধরনের অঙ্ক যদি কোনো অঙ্কে পড়ে তাহলে সেগুলো লেফট সাইড অথবা বাম পক্ষ ধরে করতে হয়। তাই দেখো 27 নম্বর অঙ্কটা যদি আমি উঠাই, যেহেতু দেখাইতে বলছে তাহলে আমরা লিখুন বাম পক্ষ। তুমি লেফট সাইড দিয়ে করতে পারো, বাম পক্ষ ধরেও করতে পারো। তো বাম পক্ষে কি আছে দেখো, বাম পক্ষে আছে এ প্লাস ওয়ান, এখানে আছে এ প্লাস ওয়ান, এরপর এ মাইনাস ওয়ান, এরপরে আছে কি দেখো তো এ স্কোয়ার প্লাস ওয়ান। দেখো এই অঙ্কটা কিন্তু আমি দুই লাইনে করে দিতে পারি। এখন তোমরা বুঝবা না বিধায় আমি একটু ভাঙ্গা ভাঙ্গা করি, তোমরা যখন ভালো বুঝবা তখন তোমরা নিজেরাও কিন্তু এভাবে করতে পারবে। আমি দেখাই দিই যে এটা কীভাবে আমি দুই লাইনে করতে পারি, সেটা আমি একটু দেখাই দিই। আমি আগে ভাঙ্গা বুঝাই দিই। দেখো এখানে তিনটা রাশি আছে, তা তুমি তো একসাথে তিনটা রাশির গুণ দিতে পারবে না। প্রথমে ধরো প্রথম রাশি আর দ্বিতীয় রাশি গুণ করবা। তা প্রথম রাশিতে কি আছে? এ আছে, তাহলে তুমি এটা এইভাবে লিখতে পারো। দেখো a into a minus one plus one into a minus one, আর এইটা যেরম আছে তুমি এরমই রাইখা দাও। তুমি আগে বুঝবা, বোঝার পর দেখবা যে শর্টকাট অনেকভাবে করা যায়, ঠিক আছে? আমি কইরা দিলে তোমার শর্টকাটে এই যে এই লাইনের পর আর এই লাইন, এই যে এই দ্বিতীয় লাইন তৃতীয় লাইনের অঙ্ক শেষ হয়ে যেত। এখন তুমি তো বুঝবা না বিদেই আমি কিন্তু ভেঙে ভেঙে করতেছি। দেখো এ দিয়া এ স্কোয়ারে গুণ দিলে কত হয়? দেখো এ দিয়া এর গুণ দিলে এ স্কোয়ার হয়, আবার এ দিয়া ওয়ানের গুণ দিলে কত হয়? এ হয়, প্লাস ওয়ান দিয়া যদি আমি এর গুণ দিই তাহলে এ হবে, আর ওয়ান দিয়া ওয়ানের গুণ দিলে কত হবে? ওয়ান হবে।
তাহলে দেখো এই যে এই প্লাস এ মাইনাস এ আর প্লাস এ কাটাকাটি গেল, তাহলে রইল কত এখানে দেখো এ স্কোয়ার মাইনাস ওয়ান রইল, আর এখানে কত আছে দেখো এ স্কোয়ার প্লাস ওয়ান। আবার গুণ দাও এখানে এই এ স্কোয়ার দিয়ে এখন এই এ স্কোয়ার প্লাস ওয়ানের গুণ দাও, এ স্কোয়ার প্লাস ওয়ান, আবার মাইনাস ওয়ান দিয়া এ স্কোয়ার প্লাস ওয়ানের গুণ দাও, তাহলে এ স্কোয়ার দিয়ে স্কোয়ারের গুণ দিলে কত হয় দেখো এ পাওয়ার ফোর হয়। এরপর এ স্কোয়ার দিয়ে ওয়ানের গুণ দিলে কত হয় এ স্কোয়ার হয়। আবার এখানে ওয়ান দিয়া এ স্কোয়ারে গুণ দিলে কি হয়, ওয়ান দিয়া এ স্কোয়ারে গুণ দিলে এ স্কোয়ার হয়, প্লাসে মাইনাসে মাইনাস ওয়ান দিয়ে ওয়ানের গুণ দিলে ওয়ান হয়। দেখো ওয়ান এ প্লাসে মাইনাসে কাটলে কি থাকে দেখো a power four, a power four minus কত ওয়ান। এটা ছিল কিন্তু আমাদের উত্তর। দেখো এই যে এখানে বলছে দেখছো লেফট সাইড সমান রাইট সাইড কত, রাইট সাইডে এ পাওয়ার ফোর মাইনাস ওয়ান কিন্তু প্রমাণ করতে বলছিল। তাহলে এই যে আমাদের কিন্তু প্রমাণিত হয়ে গেছে বন্ধুরা, দেখো এই যে আমি কিন্তু এটা প্রমাণিত হয়ে গেছে। এখন তুমি এখানে লেখা দিতে পারো যে প্রমাণিত। এখন আমি বলছিলাম যে এই অঙ্কটা দুই লাইনে করা যায়, এটা কিভাবে করা যায় দেখো আমি এই যে এই লাইন থেকে এই লাইনে, এই লাইন থেকে আমি এই যে এই লাইনে যাইতেছি। দেখো এটা আমরা জানি যে এ স্কোয়ার মানে বি স্কোয়ারের সূত্র আছে একটা, তাহলে এটা সমান আমরা a plus b into a minus b, এইটা এটা ভাঙাইতে পারি। দেখো এই যে এই দুইটা লাইন, এই দুইটা লাইন রে আমরা এই লাইন করতে পারি, যেটা এই যে দেখো নিচে পাইছি দেখছো। এরপরে এখানে কত আছে দেখো এ স্কোয়ার প্লাস ওয়ান আছে, এইটার আবার তুমি ভাঙ্গাও, আবার এ স্কোয়ার মানে বি স্কোয়ার সূত্র করো, তাহলে দেখো এ পাওয়ার ফোর মাইনাস কত ওয়ান হয়ে যাবে, যেটা আমরা এই যে সবাই নিচে পাইছি। দেখো এই যে আমি বললাম তো যে তিন লাইনে অঙ্ক করা যায়, যে এক লাইন দুই লাইন তিন লাইন। তা তোমরা এত শর্টে করবা না, এখন তোমাদের অঙ্ক বোঝা উচিত, আগে বুঝবা, বোঝার পরে তোমরা নিজেরাই পারবা। তো আশা করি তোমরা 27 নম্বর অঙ্কটা বুঝছো। এরপরে দেখো 28 নম্বর অঙ্কে কি আছে, x plus y into x minus y x square plus y square সমান সমান কত দেখাইতে হবে x power four plus y power four minus y power four. তাহলে 28 নম্বরে আমরা এটা একটু লেফট সাইড দুইটা করি। দেখো লেফট সাইডে কি আছে? X plus y into x minus y, x plus y into x minus y into x square plus হচ্ছে ওয়াই স্কোয়ার। এটা আমাদের লেফট সাইডে আছে। এখন আমরা দেখো আবার তুমি এইটারও কিন্তু দুই লাইনে করতে পারি আমি। যেমন দেখো এটা এ দল এটা বি দল, a plus b into a minus b, এটা সমান সমান আমি এইভাবে লিখতে পারি a square minus b square. আর এখানে কি থাকে দেখো x square plus y square. আবার দেখো এটা আমরা এখানে সূত্র প্রয়োগ করছি, দেখো এখানে এভাবে লেখা দিতে পারো যে a plus b into a minus b সমান সমান a square minus b square লেখা যায়। এইখানে আবার আমরা এই যে দেখো এটার আবার এটার এ দল এটার বি দল a minus b into a plus b, আবার এইখানে আমরা এইভাবে লিখতে পারি যে a square minus b square. তাহলে পাওয়ার আর স্কোয়ারে কি হয়? গুণ হয়, পাওয়ারে পাওয়ারে যোগ হয়, পাওয়ার স্কোয়ারে গুণ হয়, তা দুই দুগুণই করতে হবে চার হইব, মাইনাস হচ্ছে কত? ওয়াই পাওয়ার 4। তা তুমি এটা এইভাবে অঙ্ক শেষ করে দিতে পারো। এই যে 28 নম্বর অঙ্ক চাইলে এইভাবে করতে পারো। আর যদি কেউ ওই ভাঙ্গা ভাঙ্গা করতে চাও তাহলে এইভাবে করতে পারো। ভাঙ্গা ভাঙ্গা যদি করতে চাও তাহলে দেখো আমি একটু ভাঙ্গা ভাঙ্গা দেখায় দিই। যদি ভাঙ্গা ভাঙ্গা করো তাহলে এই এক্স দিয়া এক্স মাইনাস ওয়ান ওয়াই রে গুণ দিবা, x into x minus y plus আবার ওয়াই দিয়া এক্স মাইনাস ওয়াই রে গুণ দিবা, আর এইখানে এক্স স্কোয়ার প্লাস ওয়াই রেখে দিলাম।
তাহলে এক্স দিয়া এক্স এর গুণ দিলে এক্স স্কোয়ার হয়, এক্স দিয়া ওয়াই এর গুণ দিলে এক্স ওয়াই হয়, আবার ওয়াই দিয়ে এক্স এর গুণ দিলে এক্স ওয়াই হয়, ওয়াই দিয়ে ওয়াই এর গুণ দিলে ওয়াই স্কোয়ার হয়, আর এইখানে থাকে X square plus Y square. তাহলে দেখো এই এক্স এক্স ওয়াই স্কোয়ার প্লাসের, সরি এখানে তো স্কোয়ার হবে না, X square X Y square হবে না, তাহলে এক্স ওয়াই প্লাস আর মাইনাসের কাটাকাটি, তাই কি থাকে এখানে দেখো X square minus Y square, আর এখানে থাকে X square plus Y square. তুমি চাইলে আবার দেখো এই এক্স স্কোয়ার দেয়া গুণ দাও, এক্স স্কোয়ার দেয়া এক্স স্কোয়ার প্লাস ওয়াই স্কোয়ারে গুণ দাও, আবার মাইনাস ওয়াই স্কোয়ার দেয়া এক্স স্কোয়ার, এক্স দিয়ে এক্স স্কোয়ারে গুণ দিলে এক্স পাওয়ার ফোর হবে, আবার এক্স স্কোয়ার দেওয়া ওয়াই স্কোয়ারে গুণ দিলে কত হবে এক্স স্কোয়ার ওয়াই স্কোয়ার হবে, ওয়াই স্কোয়ার দিয়ে এক্স স্কোয়ার গুণ দিলে এক্স স্কোয়ার ওয়াই স্কোয়ার হবে, আবার প্লাস মাইনাসে মাইনাস ওয়াই স্কোয়ার দিয়ে ওয়াই স্কোয়ারে গুণ দিলে ওয়াই পাওয়ার ফোর হবে। তাহলে এইটা আর এইটা কাটটা দাও, তাহলে কি থাকে দেখো, তাহলে কি থাকে দেখো, এখানে থাকে এক্স পাওয়ার ফোর মাইনাস কত ওয়াই পাওয়ার ফোর। এইভাবেও অঙ্ক কিন্তু করতে পারো। এখন দেখো তুমি যদি বোঝো তাহলে বিভিন্নভাবেই অঙ্ক করতে পারো। তা আশা করি বুঝতে পারছো। কারো যদি স্ক্রিনশট দেওয়া নিতে হয় তাহলে নিয়ে নাও, আর অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবা এবং কমেন্টের মাধ্যমে তোমার মতামত জানাইবা। সবাইকে অসংখ্য ধন্যবাদ।
26 নম্বর, 27 নম্বর, 28 নম্বর। আমি দুইভাবেই দেখা দিছি, যে যেভাবে করো। তো সবাইকে অসংখ্য ধন্যবাদ, ভালো থাকবো, আসসালামু আলাইকুম।